Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। তবে চলো আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. আর এখন ঘড়ির কাঁটাতেই সময় হচ্ছে 5টা বাজার 10 মিনিট। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে পাপোশগুলোকে ভিজিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, এই কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল আর এই পাপোশগুলো না একদমই নোংরা হয়ে গেছে, তো সেজন্য না প্রথমেই ভিজিয়ে দিয়েছিলাম। জানো তো আজকের দিনটা হলো বুধবার, আর আজকে ভাবলাম যে দিনটাও ভালো, ঘরটাকেও না ঝেড়ে নিই। কালকে আমাবুচি ছেড়ে দিয়েছিল, তো আমাদের মধ্যে না আমাবুচির সময় ঘর ঝাড়া ধোয়া কাচা এগুলো করতে নেই, তো সেহেতু না ভাবলাম যে না আজকে তো বুধবার, তো আজকে ঘরটাকে ঝেড়ে আর এ ঘরের লুকটা একটু চেঞ্জ করে নেব। তার মধ্যে তো সংসারের কাজকর্ম করতেই হবে, এ সংসারের কাজকর্মের সাথে মাঝখানে মাঝখানে এই ঘরের লুকটা একটু চেঞ্জ করে নেব। চলো তবে বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর জানো তো বন্ধুরা, অনেকটা সাহস নিয়ে, কারণ একা একা জিনিসপত্রগুলোকে নাড়াচাড়া করতে কিন্তু ভীষণ অসুবিধা হয়। কিছু করার নেই, একা যেহেতু থাকি একা হাতে কিন্তু সব কিছু করতে হবে। সেজন্য না সকালবেলা উঠে আগে প্রথমে কাজে লেগে পড়েছি। বাইরের যে উঠান ঝাড়টার দেওয়া এগুলো কিন্তু আমি সকালবেলাই করে নিয়েছি। আর ক্যামেরাটা অফ করে রান্নাঘরে মোছা টোছা সব কিছু করে নিয়ে ঝটাপট করে এইদিকে দেখো সব জিনিসপত্রগুলো নাড়াচাড়া করে দিয়েছি। আর এখন না অনেকটা সকাল বলতে অনেকটাই সকাল, এখনও 6টা মতো বাজে, আর ছেলে কিন্তু ঘুমাচ্ছে। তো সেজন্য না একটু তাড়াতাড়ি করে কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি, কারণ ছেলে যদি ঘুম থেকে উঠে পড়ে তো ওর পেছনে আমার অনেকটা সময় কাটাতে হবে। আর দেখো এদিকে কিন্তু খাটটাকে কিন্তু ওই পাশ থেকে এই পাশে কিন্তু অনেকটা কষ্ট করে করে নিয়ে চলে আসলাম। ভাবলাম যে পারবো কি পারবো কি, তারপরে ভাবলাম যে পারবো, কারণ এখানে এত ভারী জিনিস নেই। তো দেখো এখানে যে টাইলসগুলো ছিল তো এগুলোকে ভালো করে পরিষ্কার করে করে ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, ঘরের যদি লুকটা যদি সুন্দর করে রাখতে চাও তাহলে কিন্তু ঘরের লুক জিনিসপত্রগুলোকে ঠিকঠাক করে রাখতে হবে, না হলে কিন্তু একদমই ভালো লাগে না। আমার আগে প্রথমে যেভাবে রেখেছিলাম না, যতই ঘরটাকে গুছিয়ে রাখি দেখতে একদমই ভালো লাগতো না। তো চলো এদিকে এক এক করে কিন্তু জিনিসগুলোকে আমি সুন্দর করে কিন্তু গুছিয়ে রাখবো। চলো বন্ধুরা।
এদিকে কিন্তু আমি এই দেখো আলনাটা কিন্তু এই পাশ থেকে ওই পাশে নিয়ে চলে গেছি। আর জিনিসগুলো না মানে খুবই হালকা ছিল আর কি, তো আমার বেশি একটা অসুবিধা হয়নি, শুধু ওই চৌকিটা নিতে না একটু অসুবিধা হয়েছে। তো তারপরে দেখো যে জিনিসগুলো তো মুছতে হবে, ক্লিনিংয়ের কাজটাও করে নিচ্ছি একবারে, তারপরে কিন্তু সুন্দর করে জায়গাতে রেখে দেব। আর ঘরের ভিতরে কিন্তু এত ধুলো নেই, কারণ জিনিসপত্র যেহেতু কম, তো সেজন্য কিন্তু ধুলোবালিটা একদমই কম। আর জানো তো বন্ধুরা, সকালবেলায় কেন ডেকে পড়েছি, না হলে না ছেলের জন্য পারবো না, তো সেই জন্য না আমি তাড়াতাড়ি করে সকালবেলা উঠে বাইরের কাজগুলো কমপ্লিট করে ঘরের কাজটাও করে নিচ্ছি। আর দেখো এদিকে কিন্তু আলনাটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন ফ্রিজের উপরটাও কিন্তু একদমই গুছিয়ে এখন এটা একটু মুছে দিচ্ছিলাম। আর জানো তো বন্ধুরা, একসাথে এরকম করে রাখলে কিন্তু দেখতে ভালো লাগে, তাই না? আগে না একটা জিনিস ওইদিকে ছিল আর একটা জিনিস ওইদিকে ছিল, দেখতে একদমই ভালো লাগছিল না। আর দেখো সকাল তো বললাম অনেকটাই সকাল, তো দেখো এই যে তোষকটা না ভাবলাম যে একটু বাইরে দিই শুকুতে, যেহেতু ঘরটা নাড়া দিয়েছি তো একটু শুকালে তারপরে কিন্তু ঘরের কাজগুলো করব। কারণ কি বলতো, সংসারে তো অনেক রকমের কাজ বাজ থাকে, সেগুলোকে করতে হবে। তো দেখো আমার কিন্তু জিনিসপত্রগুলো একদমই সুন্দর করে সেট করা হয়ে গেছে। এখন রুমটাকে একটু ডেকোরেশন করব, তাও কিন্তু আরও পরে করব। আর তার মধ্যে যে সংসারে যাবতীয় কাজগুলো আছে, বাইরে ঘরে রান্নাবান্না সবই কমপ্লিট করে নেব, জানো তো বন্ধুরা। আর দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু এই টাইলসের ভিতরে না এত পরিমাণে ধুলো ঢুকে আছে, তো সেগুলো পরিষ্কার করাতে অনেকটা নোংরা বেরিয়েছে। আর সকালবেলা যে পাপোশগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোও কিন্তু কেচে দিয়েছি, এখন রোদে দিয়ে দিয়েছি। আর বললাম তো এখন না অনেকটা সকাল, তো সেজন্য ভাবলাম যে না সকাল সকালে কাজগুলো করে নিই। এগুলো কেচে যখন বাইরে শুকোতে দিলাম, ছেলে উঠে পড়েছিল, তো ছেলেকে না টিফিনটা খাইয়ে দিয়েছি ফ্রেশ করে। তারপরে এই ঘরের কাজটাও টুকটুক করে করে নিচ্ছি। ভাবলাম যে না এই ঘরটাও কিন্তু হালকাভাবে ঝেড়ে নিই, কারণ প্রত্যেক সময় ঝাড়ি কিন্তু এই আমাবস্যার সময় না কয়েকদিন ঝাড়া হয়নি, সেজন্য একটু ঝেড়ে নিচ্ছিলাম। আর জানো তো বন্ধুরা, আমার না একটা তোমরা ভালো অভ্যাসও বলতে পারো, খারাপ অভ্যাসও বলতে পারো, যেদিন আমি কাঁচা ধোয়া করব না সেদিন আমি সব কিছুই কাঁচা ধোয়া করি, জানি না কেন আমার না হলে ভালো লাগে না। তো দেখো এদিকে কিন্তু জিনিসগুলোকে ভালো করে মুছে নিচ্ছিলাম। আর ছেলেকে যেহেতু খাইয়ে দিয়েছি, ও সুন্দর করে কিন্তু খেলা করছে। আর এদিকে দেখো আমার কাজটাও আমি করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এদিকে না খাটটাকেও একটু টান টান করে গুছিয়ে নিচ্ছি।
আজকে না বাইরে না প্রচণ্ড রোদ উঠেছে, আর বাইরে না সব কিছু রোদে শুকোতে দিলাম, তো সব কিছু কিন্তু বেশিক্ষণ টাইমও লাগবে না শুকোতে। আর এই ঘরে কিন্তু বালিশ কাঁথাগুলোও কিন্তু আমি রোদে দিয়েছি। আর জানো তো আমি কিন্তু এই বর্ষাকালে কিন্তু প্রত্যেকটা দিন একটু রোদ উঠলে কিন্তু বালিশ কাঁথাগুলোকে কিন্তু বাইরে রোদে দিই। আর বাইরে যেহেতু এত রোদ্দুর উঠে, একটু যদি না দিই ভালোই লাগে না। আর জানো তো আমার না এই বালিশগুলো এত পরিমাণে নেতিয়ে থাকে, রোদে দিলে কি বলো তো একটু ফুলা ফুলা হয়, মাথার মধ্যে দিতেও কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো সেজন্য না আমি প্রত্যেকটা দিনই কিন্তু ওই 1 ঘন্টা 2 ঘন্টার মতো বাইরে দিয়ে দিই। আর এদিকে ভাবলাম যে ঘরের ডাস্টিংয়ের কাজটাও কমপ্লিট করে নিই, ছেলে যেহেতু খেলা করছে ওকে কিন্তু খাইয়েও দিয়েছি। আর জানো তো সকালবেলা না আমি কিছুই খাইনি, ভাবলাম যে যখনই ভাত বসাবো তখন কিছু একটা খেয়ে নেব রান্না করতে করতে। আর এদিকে দেখতে পাচ্ছ ডাস্টিংয়ের কাজটাও কমপ্লিট করে নিচ্ছি। যেহেতু না খাটটা যখন ঝাড়ি না তখন এই ধুলাবালুগুলো না সামনে এসে পড়ে, আর সেজন্য আমাকে রোজ কিন্তু এরকম ডাস্টিংয়ের কাজটা করতে হয়। আর জানো তো প্রত্যেকটা দিনে কিন্তু আমাদের এই ফার্নিচারগুলোতে প্রচুর পরিমাণে ধুলো বসে, সে কারণে মোছামুছিটা করতে হয়, না করলে তো একদমই ভালো লাগে না, তাই না? আমি কিন্তু এই সপ্তাহের মধ্যে কিন্তু দুদিন 3 দিন এরকমভাবে লম্বা একটা ঝাড়ু দিয়ে এরকমভাবে এই সোফার নিচটা খাটের নিচটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিই, সেই জন্য না বেশি একটা ময়লা থাকে না। তারপরে এরকম একটা ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে দিই, কারণ এই ঝাড়ুটা তো বেশিক্ষণ যে বেশি দূরে যাবে না, তো সেজন্য। আর জানো তো বন্ধুরা আমি না অনেক কাজকর্ম করে নিয়েছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর আজকে কি রান্না করছি বলো তো? আজকে রান্না করছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করেছি, আর করেছি ডাঁটা আলু দিয়ে ও রুই মাছ আর ইলিশ মাছ দিয়ে ঝোল করেছি, এটাই করেছি। আর এখন না ঘড়ির কাঁটাতেই 10:30 মতো বাজে, তো বাইরে থেকে সব কিছু নিয়ে চলে আসলাম। ভাবলাম যে না অনেকটা রোদে দিয়েছি, কারণ সকালবেলা দিয়েছি তো সেজন্য। তো এখন না ঘরের লুকটা একটু চেঞ্জ করে নেব। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে এই কাঠগুলো দিয়ে আমি কি করব, নেক্সট ব্লগে দেখাবো। আর দেখো বন্ধুরা এগুলো দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে রুমটা ডেকোরেশন করব। আর তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে এটা। আর এটা কিন্তু এভাবে আমি ঝুলিয়ে দিয়েছি, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। জানো তো একদমই কিন্তু বাইরে অনেক দিন ধরে বৃষ্টি ভেজা, মানে এতটা পরিমাণে কাঠগুলো নষ্ট হয়ে গেছিলো। যাই হোক এগুলোকে পরিষ্কার করে রং করার পর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। আর ওইখানে দেখতেই পেলে একটা ফ্লিপকার্টের বাক্স ছিল, সেটা দিয়ে কিন্তু আমি কিন্তু মোটরের যে বক্সটা ছিল সেটা কিন্তু সুন্দর করে রেখে দিয়েছিলাম। সব জিনিস কিন্তু আমার ফেলে দেওয়ার মতনই জিনিস ছিল, সেগুলো দিয়ে কিন্তু আমার রুমটা একটু ডেকোরেশন করে নিয়েছি। আর এখানে দেখতেই পেলে একটা ছোট টেবিল ছিল, যেটাতে আমি মোটর বক্সটা রেখেছিলাম। তো সে টেবিলটা না আমার ড্রেসিং টেবিলের টেবিল ছিল, তো সেটা না আমি এই আমার কিন্তু চৌকিটার সামনে রেখে দিয়েছি। আর ওখানে কিন্তু অনেকগুলো নাইটি দিয়ে আমি কিন্তু সুন্দর করে একটা গদির মতো বানিয়ে কিন্তু ওটা সুন্দর করে রেখে দিয়েছি। আর আমি দেখো দুই পাশে দুটো কিন্তু কাঠ দিয়ে যেরকম বানিয়ে নিয়েছি, আর দেখতে কিন্তু বেশ লাগছে, তাই না? তো তোমরা বলবে আজকে যে আমি রুমটা ডেকোরেশন করেছি তোমাদের কেমন লাগলো। সবটা কিন্তু ফেলে দেওয়ার মতো জিনিস ছিল, ফেলে দেওয়া জিনিস দিয়েও কিন্তু আমি ঘরটাকে এত সুন্দর করে সাজিয়েছি বন্ধুরা, সামনে থেকে না ভীষণ ভালো লাগছিল।
আর এখন ঘরের মধ্যে মানে এসে মানে এতটা শান্তি লাগছিল কি বলবো। আর মাঝে মধ্যে কিন্তু ঘরের লুকটা যদি একটু উলট পালট করে রাখা যায় দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো এদিকে একটা চেয়ার রেখে দিয়েছি, যেহেতু জানালা এসে কেউ বসলেও বসতে পারবে, একটু হাওয়াও লাগবে। আর দরজার সামনে একটা রেখে দিয়েছি। আর দেখতে পাচ্ছিল কাঠগুলোতে আমি সামনে দিয়ে একটু লাল কালারের করে দিয়েছি, আর পুরোটা কিন্তু হোয়াইট কালারের। আর এদিকে দেখো এখানে একটা রাধাকৃষ্ণের একটা, আমার এটা কিন্তু আমার দেওরের বিয়েতে পাওয়া, এটা আমাকে দিয়েছিল, সেটা কিন্তু এতদিন ভেতরে রাখা ছিল, এখন কিন্তু আমি সুন্দর করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আলনাটা রেখে দিয়েছি গুছিয়ে, আর এদিকে রেখেছি ফ্রিজটা, একসাথে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, তাই না বন্ধুরা? আর এখন কিন্তু তোমরা বলবে যে রুমটা ডেকোরেশন করেছি তোমাদের কাছে কেমন লাগলো। তো দেখো তোমাদের সামনে একটু ঘুরিয়ে দেখালাম ঘরটাকে, আর আমার তো বেশ ভালো লাগলো। আর দেখো এখানে যে ফ্লিপকার্টের বাক্সটা দিয়েছি এটাও কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো চলো তবে বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সবাইকে টাটা। পরবর্তী ব্লগ নিয়ে আবার একদমই তাড়াতাড়ি আসছি।